তিস্তা নদীর চিকন
বালা রে জল পাই ধরে জোপায় জোপায়, তালে ভাই যেন খাবার মনাইছে গো, ওই না সাদের পাকা জল পাই। তালে ভাইজানের নানিক বন্ধ গো, থুইয়া কিনি দে সাদের জল পাই। আসসালামু আলাইকুম, আজকে আমি আছি তিস্তার পাড়ে। আমার সঙ্গে আছেন আমাদের উত্তরবঙ্গের গর্ব, আমাদের আইডল তালেব ভাইজান আছে, এবং তালেব ভাইজানের সহযোদ্ধা আছে, এবং গাইবান্ধার সৈকত আছে, রংপুরের শামীম আছে, আরমান ভাই আছে, বড় ভাই আছে, কি সবাই আছে।
শামীম,
এখন ভাই আপনি যে তিস্তা পাড়তে আসছি, আপনি আমার কাছে যে তিস্তা পাড়ে গীতটা শুনবেন স্যার, শুনেন ওটা কোন কোনটা কোন যে কোনটা কোন
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট ওইটাই ওইটাই তিস্তা নদীর চিকন বালারে।
তালেব ভাইজানও শুনবে তিস্তা নদীর চিকন বালা। এখন সবাই কয় ভাই যে এক গীত আর কতই কয় রঞ্জু, মানে যে প্রোগ্রামে নিয়ে যায় সবাই এই গীতটাই শুনবে চায়।
না, এই জনপ্রিয় জিনিস শুনতে সমস্যা নাই, মানে হ্যাঁ ওইটাই তিস্তা নদীর চিকন বালা।
তাহলে তাহলে কোন গীতটা কম এখন? আপনি একটু কোন তো কোন গীতটা কোন?
তিস্তা নদীর চিকন
বালা রে জল পাই ধরে জোপায় জোপায়, তিস্তা নদীর যে কোন বালা রে জল পাই ধরে জোপায় জোপায়, টেকাও নাই পয়সা নাই রে, কি দিয়া কিনি মই সাদের জল পাই। তালে ভাই যেন খাবার মনাইছে গো, ওই না সাদের পাকা জল পাই। তালে ভাই জানের ভাবি কি বন্ধ গো, থইয়া কিনি দেম সাদের জল পাই। তিস্তা নদী সে কোন বালা রে জল পাই ধরে জোপায় জোপায়, চ্যাংরা গুলেক খাবার মনাইছে গো, ওই না সাদের সে কোন জল পাই। দশ গুলাক খাবার মনাইছে গো, এই ওই না সাদের পাকা জল পাই। আমার কাছে টাকা নাই গো, ও ভাইজান কি দিয়া খিলাম জল পাই। সত্যি আপনার কাছে টাকা আছে?
নাই চেক দিন, এত আফসোস করি কল।
হ্যাঁ, সত্যি টাকা নাই। তো টাকা দরকার হলে টাকা কই থেকে আসবে ভাই? টাকাটা আসবে যদি এই ভিডিওটা আপনার শেয়ার করে দেন, কমেন্ট করেন, তখন দেন ইনকাম করে। আমার কি তাহলে ভাই
Like comment subscribe,
এই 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 ভিডিও টাকা দিয়ে আমার জলপাই কিনে খাবো। হ্যাঁ,
যাই হামাক মানে যে যা মানে অল্প না চেনলো, যাই যাই চেনেন সবাই শেয়ার করে দেন।
যাই যাই
দাও,
এটা এটা হয়ে যায় সবাই।
চ্যানেল সবাই পেজ গুলা লাইক কমেন্ট সাবস্ক্রাইব যা যা কইছে সব করে দিবেন।
অন্তত জলপাই খাওয়ার টাকাটা করে দেন।
যা যা দেখলেন আর কি, যা যা দেখলেন অবশ্যই ভিডিওটা আমরা একজন ক্রিয়েটার জেলে জেলা চাই তোমার সেটা সেটা করে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, বুঝছেন তো, তোমার বুঝছেন তো?
দাও ভাই,
রংপুরের ভাষা যাই ভিডিও বানায় তাকে কোনো হতাশ করবেন না। রংপুরের মানুষ, আমার রংপুরের মানুষ একদম ভাষা তুলি দাও, কারণ
হুম, আমরা চাই ভাষাটা মানুষ ফেসবুক, সবার ফেসবুকে যাও।
সবার সবাই ফেসবুকে যাও, কারণ চিটাগাংয়ের মানুষ রংপুরের ভাষা পছন্দ করে না, ইয়ার মানুষ পছন্দ করে না, কিন্তু আমরা চিটাগাংয়ের ভাষা পছন্দ করি, নোয়াখালী ভাষা পছন্দ করি, কিন্তু রংপুরের ভাষা লোক যে তোমার দেখেন তো একটা লোক চিটাগাংয়ের ভাষা, আমার রংপুরের ভাষা পছন্দ করে নাকি?
আমরা সবাইকেই ভালোবাসি।
হ্যাঁ,
আমরা সবাইকে ভালোবাসি, কিন্তু রংপুরের তোমার যদি আমার লোকগুলো ভাষা তুলেন তাহলে এমনি অটোমেটিক আমরা সারা পৃথিবী ছড়িয়ে পড়বো।
আমাকে কেন?
তাই সবাই আমার জেলা ক্রিয়েটর আছে সবাইকে এই
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।